জয় মা তারা। বন্ধুরা, আর দুদিন পরই বছরের শ্রেষ্ঠতম অমাবস্যা তিথি আসতে চলেছে। বছরে যে কটি অমাবস্যা তিথি আছে তার মধ্যে শ্রেষ্ঠতম অমাবস্যার তিথি হল কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা আছে আগামী সোমবার। এই অমাবস্যা তিথি কখন থেকে শুরু হচ্ছে, কখন শেষ হবে, কখন মায়ের পুজো করবেন এবং এই অমাবস্যা তিথি কেন এত গুরুত্বপূর্ণ তা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। পারলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 2024 সালে কৌশিকী অমাবস্যা পালিত হবে 2রা সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার। এই অমাবস্যা তিথি শুরু হবে 1 সেপ্টেম্বর 15ই ভাদ্র রবিবার শেষ রাত্রি ভোর 5টা 7 মিনিটে এবং এই তিথি ছাড়বে 3রা সেপ্টেম্বর 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। অর্থাৎ 2রা সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার সারা দিনই থাকবে এই অমাবস্যা তিথি। এই দিনটিতে আপনারা চাইলে মায়ের উদ্দেশ্যে পুজো দিতে পারেন এবং উপোস রাখতে পারেন। তবে যারা মায়ের পুজো দিতে চান তারা যদি সম্পূর্ণরূপে উপোস রাখতে সক্ষম না হন তাহলে সেক্ষেত্রে ফলাহার করেও মায়ের পুজো দিতে পারেন, কারণ মায়ের পুজো সবসময় সন্ধ্যের পরই হয়ে থাকে। এই দিনে বীরভূম জেলার tarapith মন্দিরে মহা ধুমধামের সাথে মায়ের পুজো হয়ে থাকে। দেশ বিদেশের বহু মানুষ এই দিন মায়ের মন্দিরে আসেন তারা মায়ের দর্শন এবং পুজো দেওয়ার জন্য। সম্ভব হলে একটিবার তারাপীঠে মায়ের দর্শন করে আসবেন, কারণ এই কৌশিকী অমাবস্যার দিনই সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। এই দিনটিতে tarapith মহাশ্মশানে চলে তন্ত্র সাধনার বিভিন্ন ক্রিয়াকলাপ। মনে করা হয় কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে স্বর্গ ও নরক দুয়ের দ্বার কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয়ে যায়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন বলেও বিশ্বাস করা হয়। এতে অনেকেই সিদ্ধিলাভ করেন বলে মনে করা হয়। কথিত আছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার আরেক রূপ। এই কৌশিকী অমাবস্যার দিনই শুম্ভ ও নিশুম্ভ এই দুই অসুর ভাইকে বধ করেছিলেন।
এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন, আর সেই কারণে কোশিকা থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ এই দেবী এই দুই অসুরকে বধ করেছিলেন। সেই থেকে এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। এই রাতকে আবার অনেকে তারা রাত্রিও বলে থাকেন। বলা হয় এই দিন যদি মায়ের পুজো করা হয় এবং ভক্তি সহকারে মায়ের কাছে কোনো কিছু চাওয়া হয়, তাহলে মা সেই ভক্তের মনোবাঞ্ছা অবশ্যই পুরো করেন। চাকরি, ব্যবসা, পদোন্নতি, বিবাহ, শরীর স্বাস্থ্য, সন্তানদের দীর্ঘায়ু, অর্থ, পরিবারের সুখ শান্তি, বিভিন্ন বিষয়ে ভক্তরা মায়ের কাছে কামনা করেন এবং মা তা পূর্ণ করে থাকেন। তাই এই বিশেষ দিনটিতে মায়ের পুজো করতে যদি নাও পারেন, সারাদিন নিরামিষ আহার গ্রহণ করে সন্ধ্যার সময় মায়ের কোনো মূর্তি, ছবি বা পদযুগল থাকলে তার সামনে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং মনে মনে মায়ের কাছে নিজের মনোকামনাও জানাবেন। মা অবশ্যই পূরণ করবেন। তবে যে প্রদীপটি প্রজ্বলন করবেন, খেয়াল রাখবেন সেটি যেন সারা রাত্রি প্রজ্বলিত থাকে। আর যদি সম্ভব হয় বীরভূমের tarapith এ মাকে একটিবার দর্শন করতে যাবেন। আজকের মতন এই ভিডিওতে এতটুকুই। আবার কথা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা।